তো ওই স্বামীকে কখনো টাকা পয়সা না থাকলে চিল্লাপাল্লা কইরেন না, অকর্মক শব্দ, এমন শব্দ ব্যবহার করেন না যেটা ওনার প্রেস্টিজে আঘাত লাগে। পুরুষ মানুষ আত্মসম্মান সইতে পারে না, আত্মসম্মান আঘাত লাগলে সইতে পারে না। গায়রত একটা শব্দ আছে। আল্লাহ দেখেন মেয়েদেরকে এমন ধৈর্যশীল বানিয়েছেন। আমাদের মা, দাদি, নানিরা যদি ধৈর্যশীল না হতো, আশা করি সবাই আমার সাথে একমত হবেন, আমাদের মা, দাদি, নানিরা যদি ধৈর্যশীল না হতো, আজকে আমাদের দাদার বাড়ি, নানার বাড়ি, পরিবার বলতে শব্দও থাকতো না। আল্লাহ ওনাদেরকে সে ক্যাপাসিটি দিয়েছেন, যেখানে আপনি আমি একটা সুইয়ের ব্যথা সইতে পারি না, সেখানে আমাদের মা আমাদেরকে দুনিয়ার আলো দেখাতে হাড্ডি ভাঙার ব্যথার মতো মারাত্মক ব্যথা, মরণ যন্ত্রণার মতো ব্যথা সহ্য করে আমাদেরকে জন্ম দিয়েছেন। আবার সন্তান কুলে আসার সাথে সাথে সমস্ত ব্যথা ভুলে মা হাসতে লাগবে। এটা নারীদের দ্বারা সম্ভব, পুরুষ পারবে না। পুরুষের দ্বারা যা সম্ভব নারীরা পারবে না।